কবি শুভ দাশগুপ্তের লেখা কবিতার মধ্যে বাস্তবতার চরিত্রগুলো সুন্দরভাবে চিত্রায়ন করা থাকে। সেই রকমই একটি কবিতা আজ আমার নিবেদনে। কবি শুভ দাশগুপ্তের লেখা কবিতা আঁচল। আমি তার মন চেয়েছিলাম, সে তার মন ১৭ টুকরো করে ১৭ জায়গায় ছড়িয়ে রেখেছিল। বলল, সবগুলো টুকরো গুছিয়ে নিয়ে আঁচলে বেঁধে একদিন তোমায় দেব, অপেক্ষা করো। আমি অপেক্ষা করেছিলাম। বৈশাখের ঝড় গেল, সে বলল, ঝোড়ো হাওয়ায় কিছুতেই গোছাতে পারছি না টুকরোগুলো, ধৈর্য ধরো। শ্রাবণে সে বলল আবার, বড় বৃষ্টি হচ্ছে, এত ঝড় জলে পৌঁছতেই পারছি না সব টুকরোগুলোর কাছে, তুমি আরও একটু অপেক্ষা করো। শিউলি ঝরা এক শারদ ভোরে আমি অপলক তার মুখের দিকে চেয়েছিলাম। সে আমার চোখের ভাষায় কিছু হয়তো বুঝল, বলল, একটা টুকরো ধরি তো অন্য টুকরোটা পালায়, আমি আর পেরে উঠছি না। এরপর অনেক দিন আমি অসুস্থ ছিলাম, দেখা হয়নি। অঘ্রাণের শীতে আমার জন্মদিনের রোগশয্যায় সে এলো, বলল, রাগ করো না, টুকরোগুলো বাড়তে বাড়তে এখন প্রায় ৫১টার মতো হয়েছে। এত টুকরো আমার আঁচলে ধরবে না, তাই তুমি বরং আমার একটা চুম্বন নাও। আমি জানি তুমি এতে খুব খুশি হবে। আমি বরাবরের মতো নরম স্বরে তাকে বলেছিলাম, আমি তোমার মন চেয়েছিলাম, তুমি যাও, আর কখনো এখানে এসো না। সে আর আসেনি। কাল কাগজে তার সাক্ষাৎকার পড়লাম। প্রশ্নের উত্তরে সে বলেছে, অনেক ঝড় ঝাপটায় তার মনের টুকরোগুলো উড়ে পুড়ে ধুয়ে মুছে গেছে। একটা ছোট্ট টুকরো আছে এখনো তার কাছে, কিন্তু তার আঁচলটাই ছিঁড়ে গেছে, তার আঁচলটাই ছিঁড়ে গেছে। আমার কবিতা যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, তাহলে তোমাদের একটি অমূল্য ভালোবাসা রেখে যেও আমার কবিতার পাশে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।